আজ খুব সুন্দর রৌদ্রোজ্জ্বল মেঘাচ্ছন্ন দুপুরবেলা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ নতুন একটি ভিডিওতে তোমাদেরকে welcome করছি। এদিকে কই মাছ নিয়ে এসেছে, একদম জীবন্ত ফ্রেশ, মাত্র ধরে নিয়ে এসেছে। তো সেটাই সামনে পড়েছে দেখে, একদম ফ্রেশ দেখে কিনে এনেছে। তো আনার পরে কই মাছগুলো বেশ লাফালাফি করছিল, কাটার সময়ও লাফালাফি করছিল, তবে অনেকটাই দুর্বল হয়ে পড়েছিল। আনার পরে খুবই লাফালাফি করেছে। আর ফ্রেশ সব কিছুই কিন্তু ভালো লাগে। তো আম্মু মাছগুলো ভালো করে কেটে নিয়েছে, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে আর লবণ হলুদ মাখিয়ে নিয়েছে ভাজার জন্যে। তো ভিডিও এই পর্যায়ে তোমরা যারা দেখা শুরু করেছো অবশ্যই ভিডিও শুরুতে একটি লাইক দিয়ে দেখা শুরু করো আর পুরো ভিডিওটি কন্টিনিউ করো। তো ক্যাপশন দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আজ আমার ছোট ভাইয়ের বউকে কেন হঠাৎ করে আলাদা করে দিয়েছি। তোমরা পুরো ভিডিওটি দেখলেই বুঝতে পারবে আর জানতে পারবে। তো এদিকে কই মাছগুলোকে একদম সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। তো তোমাদের মনে নিশ্চয়ই কৌতূহল জাগছে কেন ছোট ভাইয়ের বউকে হঠাৎ করে আলাদা করে দিলাম। তো সেটা জানতে হলে অবশ্যই তোমরা পুরো ভিডিওটি দেখো, দেখলেই জানতে পারবে। তো মাছ ভাজার পরে যে অবশিষ্ট তেল ছিল সেটার মধ্যে কুচানো পেঁয়াজ দিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নিব, পেঁয়াজের কাঁচা গন্ধটা যাতে চলে যায়। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তা আজ কই মাছটা ভুনা করব কাঁচামরিচ বাটা দিয়ে। এখন আদা রসুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আদা রসুনটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। আর আজ প্রথমবারের মতো এইভাবে কাঁচামরিচ বাটা দিয়ে মাছ ভুনাটা করেছি। মাশাল্লাহ, মাছ ভুনাটা এতটাই মজা হয়েছিল যা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। খুবই ভালো লেগেছে, তাই এই রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করছি। এখন হলুদের গুঁড়ো দিয়ে সামান্য পানি দিয়ে এর মধ্যে এই তো বেশ খানিকটা কাঁচামরিচ বাটা দিয়ে দিচ্ছি। এভাবে তোমরা কাঁচামরিচ বাটা দিয়ে যে কোনো মাছ ভুনা করে খেয়ে দেখো, ভীষণই ভালো লাগে খেতে, বিশেষ করে কই মাছটা। তো কালারের জন্য সামান্য মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন মশলাটা সুন্দর করে সময় নিয়ে কষিয়ে নিব। আর মশলা যতক্ষণ ভালো করে কষানো যায় এতে করে কিন্তু খাবারের স্বাদ, রান্নার স্বাদ বেড়ে যায়। তো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন গরম পানিটা দিয়ে দিয়েছি। এই তো পানিটা ফুটে উঠেছে। এর মধ্যে এখন ভাজা কই মাছগুলো দিয়ে দিব।
আর নতুন যারা আমার ভিডিওটি দেখছো, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছো, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, ফলো করে আমার পাশে থেকো। তো কই মাছগুলো আমাদের হয়ে গেছে, এখন ভাজা জিরের গুঁড়ো দিয়ে আমি ঢেকে চুলাটা অফ করে দিব। মাশাআল্লাহ, কই মাছগুলো দেখতে কিন্তু অনেকটা ইয়াম্মি লাগছে আর খেতে অসম্ভব মজা হয়েছে। আমি তোমাদের বলছি, সত্যি অনেক মজা হয়েছিল কই মাছটা। তো পরিবারের সাথে শেষ শুক্রবার কাটাচ্ছি, তাই নিজের হাতেই কিছু রান্নাবান্না করেছি। তবে আমার ছোটো ভাইকে খুবই মিস করছিলাম। তো কই মাছ ভুনা করে নিয়েছি, আর এদিকে মুরগির মাংস নিয়েছি। তো এই যে দেখো দুই ভাগে মুরগির মাংসটা নিয়েছি, সেটা হলো একটা আমাদের জন্য আর একটা আমার ছোটো ভাইয়ের বোর জন্যে। ওই যে বলেছিলাম ওকে আলাদা করে দিয়েছি, কারণ তোমাদের ভাইয়া মানে আরাফের পাপা ভীষণই ঝাল প্রেমী, ও ঝাল ঝাল মাংস পছন্দ করে, কিন্তু আমার ছোটো ভাইয়ের বউ অতটা ঝাল খেতে পারে না, তাই ওকে আর বাচ্চাদের জন্যে আলাদা করে মাংস দিয়ে দিচ্ছি। তো এই যে আমাদের মাংস রান্নার জন্যে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। তো আমাদের মাংস রান্নাটাও কাঁচামরিচ দিয়ে করছি, কাঁচামরিচ প্লাস শুকনো মরিচের গুঁড়ো দুইটা মিশিয়ে করে নিচ্ছি। এই যে দেখো লাল লাল। আর এদিকে আমার ছোট ভাইয়ের বউ ওর জন্য রান্না করে নিচ্ছি আর বাচ্চাদের জন্যে। তো দেখেই তোমরা ডিফারেন্সটা বুঝতে পারছো। তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাংসগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। তো যে সমস্ত আপুরা ভাইয়ারা আমার ভিডিও সবসময় দেখো, তোমাদের জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ, আর তোমাদের প্রতি অনেক দোয়া ও ভালোবাসা। আমি তোমাদের প্রতি ভীষণ ভীষণ কৃতজ্ঞ। এভাবেই তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তোমাদের দোয়া আর ভালোবাসায় আমি সামনে এগিয়ে যেতে পারবো। তো মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, এখন আলুটা দিয়েও আরও কিছুক্ষণ কষিয়ে নিব।
তো আমার ছোটো ভাইয়ের কথা খুবই মনে পড়ছিল, ও এই সপ্তাহে আসতে পারেনি কাজের ব্যস্ততার জন্যে। আবার কবে ওর সাথে দেখা হবে বলতে পারি না, কবে আবার একসাথে বসে খাবো। যাই হোক, সব কিছুই আল্লাহর ইচ্ছা। তো এদিকে মাংস আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি, এখন গরম পানিটা দিয়ে দিয়েছি। আর বেশ সময় ধরে যদি মাংসটা কষানো যায় তাহলে কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যায়। তখন অল্প পরিমাণ দিয়ে পরিমাণ পানি দিয়ে রান্না করে নিলেই কিন্তু মাংস রান্নাটা হয়ে যায়, বেশি সময়ের প্রয়োজন হয় না। তো এদিকে পোলাও রান্না করব, তাই চালটা ভালো করে ভেজে নিচ্ছি। এদিকে আমাদের মাংস রান্নাটাও হয়ে গেছে, এই যে সুন্দর লাল লাল আর ভীষণই ঝাল ঝাল হয়েছে মাংস রান্নাটা, তোমাদের ভাইয়ার মন মতো হয়েছে। আর এদিকে পোলাওটা রান্না হয়ে গেছে, মাশাআল্লাহ পোলাওটাও ভীষণই ঝরঝরা হয়েছিল। তো প্রতিটা খাবারই মাশাআল্লাহ আল্লাহর রহমতে মজা হয়েছিল। তো এই তো দুপুরের জন্য খাবার বের করে নিয়ে নিয়েছি, সবাই ফ্রেশ হয়ে গিয়েছি, বাচ্চাদেরও খাইয়ে নিব আর আমরাও খেয়ে নিব। তো কই মাছ ভুনা, পোলাও আর ঝাল ঝাল মুরগির মাংস। তো দুপুরের খাবার দাবার শেষ করে এদিকে তাদের দুই ভাইয়ের দুষ্টামি শুরু হয়ে গেছে। আসলে আমাদের যাবার সময় হয়ে গেছে, আর তাদের দুই ভাইয়ের মধ্যেও ভাব বেড়ে গেছে। এর মধ্যে তারা বেশিরভাগই খুনসুটিতে মেতে থাকতো দুজনেই। আর কয়েকদিনের মধ্যেই একা হয়ে যাবে, আরাফও একা হয়ে যাবে, আর আমার ভাইয়ের ছেলে মেয়ে দুইটাও একা একা থাকবে। তো আরাফও ওইভাবে খেলার কাউকে পায় না, আর আমার ভাইয়ের ছেলে মেয়ে দুইটাও, এজন্যই এইবার একটু বেশি সময় ধরে থেকেছি। তো এই যে দুই ভাইয়ের মধ্যে কত ভাব। তো যাই হোক, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।